আজ পরেছি ঘাগরা চলি রং বাহারি সাজ, আয়নাতে মুখ দেখে নিজে হারিয়ে গেছি আজ। আজ পরেছি ঘাগরা চলি রং বাহারি সাজ, আয়নাতে মুখ দেখে নিজে হারিয়ে গেছি আজ। দেখবে যখন চমকে গিয়ে ভাববে মনে মনে, দেখবে যখন চমকে গিয়ে ভাববে মনে মনে, আমায় নাকি উর্বশীকে দেখছো কি সব। এখনো এলে না দেখে পাগল হবে যে আমার, এখনো এলে না দেখে পাগল হবে যে আমার।
এই খালি পাগল হয়ে যাচ্ছি, গামলা গামলা খাচ্ছি আর ক্যালভ্যাট মুরগি তৈরি হচ্ছি।
ওগো আমি তোমার জন্য পাগল হয়ে যাচ্ছি,
এই পাগল হওয়ার দরকার নেই, কি বলি শোন, রান্না বান্না সব হয়েছে?
যা আছে হয়ে যাবে।
তা যা আছে আমাদের নয় হয়ে যাবে, যদি একটা কুটুম্ব হয়ে যায় তার কি হবে?
হ্যাঁ কেন, কে আসছে কি?
তোর মা আসতেছে।
ও ভগবান, আমার মা
এই এমন লাফাচ্ছি তোর মা যেন ছ বছর পরে আসতেছে। দাদা কি বলবো, তোমাদের শাশুড়ি আর আমার শাশুড়ি কি বলবো দাদা, মাসে ছ থেকে সাতবার আসবে। কেন অন্য কুটুম্ব বাড়ি আছে আর যা যায় না সেই জামাই বাড়ি এসে উঠবে। এই যে ভালো হয়েছে থাক না, যখন করে যাবে আমাদের সংসারে অশান্তি লাগিয়ে দিয়ে তবে যাবে।
কেন আমার মা শুধু অশান্তি করে?
তা কে করে?
আর তোমার বাবা মনে হয় ধোয়া তুলসী পাতা।
এই আমার বাবা কি করেছে?
তোমার বাবা তো যত নষ্টের গোড়া।
তোর মা তো তত নষ্টের গোড়া।
তোমার বাবা, তোমার বাবা,
কোচে, এই কোচে, বাড়ির ভিতরে এত হুলুস হচ্ছে কেন, এত অশান্তি কেন? তোরা যা দিচ্ছিস তাই খাচ্ছি, যেমন রেখেছিস তেমন আছি, এত অশান্তি কি নিয়ে রে?
এই অশান্তিটা শুধু তোমার জন্য হচ্ছে।
আমার জন্য কেন?
হ্যাঁ,
আমি কার পাকা ধানে বাঁশ দিচ্ছি রে?
তুমি কি করো নাকি?
কি করেছি কি
আমার শাশুড়ি যতবার করে আসবে তুমি কেন হুগড়ে হুগড়ে গিয়ে তার সঙ্গে ঝোড়াটি মারামারি কেন করো?
আমি?
হ্যাঁ, তা কে যায়?
আমি হুংড়ে হুংড়ে যাই, আমি হুংড়ে হুংড়ে যাই।
তা কে যায়?
আর তোর শাশুড়ি কি কম?
কেন?
ও কি গো মেয়ে মানুষ, ও কি ঢঙ্গ, পুরুষ মানুষ দেখলে গার উপর ঢলে পড়ে, ও কি গো।
তুমি তো যত নষ্টের গোড়া, তুমি তো হুংড়ে হুংড়ে যাও।
নেকির কথাবার্তা দেখ, নেকির কথাবার্তা শোন। এ আমার বৌমা বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে তুই আমার ভাই, এটা আমার যা।
তাই এ বৌমা না কে? বাবা কি বলি শোনো, আজকের আমার শাশুড়ি আসতেছে, তুমি তোমার মতো থাকবে, আমার শাশুড়ি শাশুড়ির মতো থাকবে।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ থাকবো থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবে?
তোর শাশুড়ি আজকে আসছে তো, আসুক, এই বাড়িতে একবার পা দি ব্যবস্থা করে দিয়ে ছাড়বো।
কি করবে নাকি?
এ আমার শেফালি, বাড়ির ভিতর চিৎকার হচ্ছে কেন মা?
ওই ওই সে যন্ত্র আসতেছে।
ও মা তুমি কোথায় মা, তাড়াতাড়ি এসো।
ওই দেখো সব হুতুম পেঁচার মতো দাঁড়িয়ে আছে। এদের বাড়ি যতবার এসেছি ততবার শুধু অশান্তি আর অশান্তি। এই সবসময় ঝগড়া কিসের জন্য হয় বলতো দেখি?
তোমার জন্য তো এই সংসারে ঝগড়া হচ্ছে।
তোদের বাড়ি আমি পনেরো দিন পরে আসতে জিলিপি কিনে আনতে জানি কি ঝগড়া করেছি মা?
কি জিনিস আনতে হয়, মিষ্টি জিলিপি। আর মিষ্টি এত মিষ্টি এত মিষ্টি খুঁজে পায় না, শেষে জিলিপি এনেছে। তা আনবে না কেন? জিলিপি যেমন পেঁচ, তো শাওরির মনে সেরকম পেঁচ।
আমার মনে প্যাঁচ।
হ্যাঁ,
আমি এখন বুঝতে পেরেছি এ বাড়ি কে কেমন।
কে কেমন?
এরা সবাই ভালো, এই গন্ডগোলের মূল হচ্ছে এই বুড়ো ঢেমন।
আমি ঢেমন, আমি ঢেমন।
একশো বার ঢেমন, হাজার বার ঢেমন।
এই শোন শোন, খলদির ভাষা শোন,
আমি খোঁজরি, ফালতু কথা একদম বলবি না বুড়ো, ব্যবস্থা করে দেবো।
নয় তো কি? কি করবি? কি ব্যবস্থা করবি রে?
তুই কি ভাবছিস?
এই ভাই খাকি তুই কি ব্যবস্থা করবি?
এই মা ঘরের তুই কি ভাবছিস?
আয়
আয়
আয়,
বে, এটা কি হলো?
আহ কি শান্তি।
দেখো তোমার বাবার অবস্থাটা দেখো।
এই চুপ কর, খেলা ভালো হচ্ছে, আমার বাবা ছয় মেরেছে।
তোমার শরীর তো বড্ড খারাপ হয়ে গিয়েছে, ঠিক মতো খাওয়া দাওয়া করো না, শরীরের যত্ন নাও না।
আর কে খাওয়ায়, কে যত্ন করে? তুমি এত পাতলা পাতলা আসো কেন? একটু ঘন ঘন আসতে পারোনি?
তা আমি কি ঘন ঘন আসতে চাই না? জামাইয়ের বাড়ির লোকে খারাপ বলবে, এই জন্য তো আমি পাতলা পাতলা আসি। এই তো সেদিন তোমাদের বাড়ি আমি আসতেছি, আমার কোনো দোষ নেই, আমি রাস্তার ধার ধরে আসতেছি, আর দুটো মেয়ে কলে জল নিচ্ছে, আমার দিকে কি বলে জানো?
হ্যাঁ, তারপর? হ্যাঁ, কি কি বলেছে?
বলে ওই দা বেই ভাতারি যাচ্ছে।
তোমার বেই ভাতারে বলেছে?
হ্যাঁ গো,
বলুক, ওদের কথা কান দেবে না, কেমন?
আর টানা চলে
বাবা, এই তো শাউরি ঠেকা।
সবাই বুড়ো টাকা।
কেন রে?
হ্যাঁ, তুই কি ভাবছিস?
তুই কি তুই কি তুই কি?
এই তুই খালি আমার বাবার দই দিচ্ছিলি, তোর মা তো আমার বাবার সঙ্গে মুরগি লড়াই করতেছে।
ফালতু কথা একদম বলবে না। তোমার বাবা এর আগে কি কর্মটা করলো তখন তোমার নজর যায় না? যত দোষ সব শাশুড়ি হয়েছে তাই না?
হ্যাঁ তা কি হয়েছে, কি হয়েছে?
তোমার বাবা যে কর্ম আমার উপর করেছে সেই কর্ম করে তোমার বাবার উপর আমি প্রতিশোধ নিলাম।
যেন বাঘে হরিণে খাচ্ছে চুম, কে কার করবে খুন।
আসুক না,
আর বাড়ি বয়ে ঝগড়া করে, বাড়ি বয়ে ঝগড়া করে, আমি কি আর কাটা ডুম, জ্বলছে রে আগুন।
তুমি কাটা ডুম না, তুমি ভালো ডুম।
নয় তো কি?
তোমার আমার বয়স উঠতেছে, তোমার ডুম কিভাবে বাস্ট করতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে।
তা কি যাবে?
যেন বাঘে হরিণে খাচ্ছে চুম, কে কার করবে খুন। যেন বাঘে হরিণে খাচ্ছে চুম, কে কার করবে খুন।
আর বাড়ি বয়ে ঝগড়া করে, বাড়ি বয়ে ঝগড়া করে, আমি কি আর কাটা ডুম, জ্বলছে রে আগুন।
তোমার কোথায় আগুন জ্বলতেছে? তোমার যেখানে আগুন জ্বলছে পেট্রোল ঢেলে দিয়ে তোমার সমেত জ্বালিয়ে দেবো।
মা তুমি কি চাও না আমি ভালোভাবে সংসার করি?
এমা, তা কোন মারা না চাই যে মেয়েরা ভালোভাবে সংসার করুক?
হ্যাঁ।
তোরা শুধু তোদের সংসারটা নিয়ে ভাবিস, আমার সংসার কথা কোনোদিন তোরা ভেবেছিস বলতো?
কি ভাববো কি?
তোর বাবা পনেরো বছর আগে কানপুরে কাজে গেল প্যান্ডেলে, না করেছে কোনোদিন একটা ফোন, না পাঠিয়েছে কোনোদিন একটা টাকা।
হ্যাঁ।
সে মনে হয় এখন পর্যন্ত সেখানে খুঁটি গাড়তেছে। তোরা শুধু তোদেরটা নিয়ে ভাবিস, আমারটা নিয়ে তোরা কেউ ভাবিস না।
জামাই বাড়ি ঝগড়া করে করে না।
আর লজ্জার মার কাঁটায় আগুন তোর মা ঠিকানা।
তোমার বাবার থেকে আমার ঠেকাতে হবে না, ব্যবস্থা করে দেবো।
ঠিক
জামাই বাড়ি ঝগড়া করে লজ্জা করে না।
আর লজ্জার মার কাঁটায় আগুন মার ঠিকানা।
কচি পাড়ায় কেন ছোপ দেয়, কচি পাড়ায় কেন ছোপ দেয়, সে কথা কেউ বোঝে না। এ বুড়োর হাড়ে ধরাবো ঘোর।
কি আমার হাড়ে ঘুম ধরাবি?
একশো বার, একশো বার।
আমার হাড়ে তোর বাঁশি বেজিয়ে ছাড়বো রে।
তুমি বাঁশি বাজাবে, আমি এক্ষুনি থানায় যাবো, তোমার নামে কেস করব।
হ্যাঁ যা থানায় যা, কেস করবি?
হ্যাঁ কেস করব, বেহান নির্যাতন কেস দেবো।
কি কেস করবি রে? কোচে শোন শোন, আমি কবে কখন বেন নির্যাতন করলুম গো?
সে থানায় গেলে বোঝা যাবে।
আর দেখা যাবে, দেখা যাবে, আর দেখা যাবে।
হ্যাঁ দেখা যাবে, ভিটে মাটি চাটি করে দেবো, তোমারও ছাড়বো, তোমার নামেও কেস দেবো।
আমার নামও কেস দেবে?
হ্যাঁ কেস দেবো, সাউরি জ্বালানি কেস দেবো।
কি কেস দেবে?
শোন শোন, এই যে এ কি এড়ে ভৈবি মেয়ে রে।
কি আর ভাবিবে, দেখা যাবে।
হ্যাঁ দেখাচ্ছি, তুই যা, তুই যা,
আর দেখা যাবে,
এইবারে আর আসবনি, এবার দেখা হবে থানায়, এবার দেখা হবে কোর্টে, ব্যবস্থা করে দেবো।
তোর আচ্ছা তুই যা, তোর মুখে পোকা হোক পোকা হোক, মাথায় বাজ পড়ুক, মাথায় বাজ পড়ুক। তোর শাশুড়ির বড্ড নজর খারাপ। কোচে ঝপ করে দুশো টাকা দে,
কি হয়েছে কি? দুশো টাকা কি হবে?
আমি কেস লড়বো।
আমার শাশুড়ি নাই কেস করে ওনাকে নাই দুশো টাকা দিলে নাই কেস লড়তে যাবে। কোনো টাকা পয়সা হবে না, কোনো টাকা পয়সা হবে না।
টাকা পয়সা হবে না? টাকা পয়সা হবে না?
না,
ঠিক আছে, টাকা কোথায় আছে আমি দেখে নেবো।
টাকা কোথা পাবে?
সংসারে দুটো ডেকি হাঁস আছে, ক্যাক ক্যাক করে ডিম পাড়তেছে। হ্যাঁ ওই ডেকি হাঁস দুটো বিক্রি করবো। আর আমি যখন মুখে বলেছি কেস আমি লড়বো লড়বো লড়বো।
হ্যাঁ হ্যাঁ দাদা, ডেগি হাঁস বিক্রি করে নাই কেস লড়বি। তবে আমার বাবা মুখ থেকে একবার যে কথা বার করেছে কাজে করে দেখাবে।
আমার মা যে কথা বলে কাজে ঠিক করে দেখায়।
এই গন্ডগোলের মেন মাস্টার হচ্ছে তোর মা।
তোমার বাবা।
তোর মা
হ্যাঁ চুপ, একদম চুপ।
যেমন মা তার তেমনি মেয়ে। এই কি বলি শোন, রাগারাগি করে দুজন চলে গেল, কোথায় এক করতে আর এক জিনিস করে বসবে।
হ্যাঁ বলো। হ্যাঁ দুজনের মাথা গরম।
দেরি করে নিস, কোথায় গেল চল গিয়ে দেখি।
চলো।
ও সাথী রে, তেরে বিনা ভিকে আজিনা, তেরে বিনা ভিকে আজিনা। ও সাথী রে, তেরে বিনা ভিকে আজিনা, তেরে বিনা ভিকে আজিনা।
फूलों में कलियों में सपनों की गलियों में, फूलों में गलियों में सपनों की गलियों में, तेरे बिना कुछ कहीं ना।
তেরে ভি না ভি কে আজিনা, তেরে ভি না ভি কে আজিনা।
ও সাথী রে, তেরে বিনা भी क्या जीना, তেরে বিনা भी क्या जीনা। দাদা, এই জন্য বলেছে কেসের নাম শালা। কেস যার ঘরে ঢুকেছে তার সংসার শ্মশান হয়ে গিয়েছে। এই তো জামাইয়া বিয়ার উপর এক করে থানায় কেস করেছি, কোর্টে কেস চালু হয়েছে, দু তিন কোর্ট যেতে পারেনি, আর গাড়ি ভাড়ার পয়সা নেই। এত দূরে যা গাড়ি ভাড়ার চাপ, আমি কিভাবে কেস লড়বো? আমার মাথায় বুদ্ধি আছে গো। ডায়মন্ড হারবার কোর্টে কেস, আর ওই ডায়মন্ড হারবার জেটি ঘাটার কাছে যে বটগাছ আছে, চারিদিকে বেদি করা আছে, ওখানে একটা মশারি খাই টেনেছি, একটা মালসা কিনে নিয়েছি, ওখানে আলু সিদ্ধ ভাত করে খাচ্ছি, ওখানে আছি। আর ওখান থেকে কোর্টে যাচ্ছি কেস লড়তে। আমার চিরশত্রু আমার বেই, কোর্টে দেখা হয়েছিল, মুখ ঘুরে নিচ্ছি, কথা বলিনি একদম। আর মুখের দিকে ফাল ফাল করছে আছে গো। আমি তো অন্যদিকে মুখ ঘুরিয়ে বলেছি, বলি কেন মাছ? বলে ভালো নি। আমি বলি কেন? বলে মুড়ি খাওয়ার পয়সা নি। একটা পুরুষ মানুষ যদি ওরম করে বলে, আমি মেলো কত কম করে থাকতে পারি। আমি বলি শোনো, যা হওয়ার হয়েছে, জেটি ঘাটার কাছে আমার মশারি খাটানো আছে, চলো আমার কাছে থাকবে, চলো। যা হয় ওখানে আলু সিদ্ধ ভাত করে খাবো এখন, আর ওখান থেকে বাদী বিবাদী হয়ে দুজনে কেস লড়তে যাবো এখন। ডেকে নিয়ে এসে রেখেছি, বলি কদিন ভর তো আলু সিদ্ধ ভাত খাচ্ছি, তুমি যাক ব্যবস্থা করো। কি করেছে দেখ, জিজ্ঞেস করে দেখি। এই যে বুড়ো, পেটে ভাত নিয়ে নাক ডাকতেছে। এই যে বুড়ো, আরে শুনতে পাচ্ছ?
কে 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 আদুরি আদুরি।
তাই আদুরি নয় তো কি বাঁদুরি?
তা কি হয়েছে কি?
তোমার কি বলেছিলাম মেনেছো? রান্না করতে হবে না, খেতে হবে না, যেতে হবে না?
চোখে কি সর্ষে ফুল ফুটেছে দেখতে পাওনি? বিনার পাশে হাসা করে দেখো কি এনেছি।
ও মা গো, দুটো ডিম কিনে এনেছো?
হ্যাঁ,
তাই এই ডিম দুটো নিয়ে আমি কি করব?
দাও মাথার ভিতর দুটো ডিম, শুক্তো করো প্রকাশী,
তা দিলাম। এর বিষ খেয়ে মেরে ফেল দিতে ইচ্ছা করে না। আলু সিদ্ধ ভাত করে খাচ্ছি, আবার উনি আবার পোকা সিমে শুক্তো খাবে। তোমার উনুন জ্বলতেছে
উন্নের ভেতর ফেলে দাও এক ছিপি কেরোসিন,
কি? ও মা, না দিলে কি হবে?
নইলে কাটবে ধোঁয়া হবে সারাদিন, নইলে কাটবে ধোঁয়া হবে সারাদিন।
তাই
মাথার ভিতর দুটো ডিম শুক্তো করো প্রকাশী, মাথার ভিতর দুটো ডিম শুক্তো করো প্রকাশী, উন্নের ভেতর ফেলে দাও এক ছিপি কেরোসিন,
না দিলে কি হবে?
কাটবে ধোঁয়া হবে সারাদিন, নইলে কাটবে ধোঁয়া হবে সারাদিন।
এই যে ভাই, তোমার কথা মতো তো ডিম নিয়ে মালসায় দিয়েছি, জল যত ফুটছে ডিমের অবস্থা কি হচ্ছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে কি?
মালসার গায়ে ঠোকে ডিম, চুয়ে যাচ্ছে পোকা শিম, পোকা মরে না কেন অবাক হয়ে যায়। মালসার গায়ে ঠোকে ডিম, চুয়ে যাচ্ছে পোকা শিম, পোকা মরে না কেন অবাক হয়ে যায়।
চেলা করে ফেলে দাও, গরম জলে ধুয়ে নাও। চেলা করে ফেলে দাও, গরম জলে ধুয়ে নাও। পোকার দোষ কি আছে বলো, চাষি বিষ মারেনি কোনোদিন।
ঠিক বলেছ।
কাটবে ধোঁয়া হবে সারাদিন, নইলে কাটবে ধোঁয়া হবে সারাদিন।
দাদা এক মাস আগে আমার বাবা কেস লড়তে গেছে, এখনো বাড়ি ফেরেনি। কি কেস লড়া লড়তেছে বলে দিন? চুপ করে না বসে থেকে সোজা ডায়মন্ড কোর্টে চলে গেছি, খোঁজাখুঁজি করেছি, কোথাও দেখতে পাইনি। ওপার আমাদের বউ তার মার খুঁজে খুঁজে গেছে, এখনো পর্যন্ত এসে পৌঁছানে। কোথায় গেল, কি করছে কি?
এই দেখো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকর বকর করছো, তোমার বাবাকে খুঁজে পেয়েছো?
হ্যাঁ, এই আমার বাবাকে তো পাইনি, তোর মাকে পেয়েছিস?
আমার মার তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজলাম, কোথাও খুঁজে পাচ্ছি না।
দুজনে কি কেস লোলা লড়তেছে বল দিনি? এই কি বলি শোন, খোঁজাখুঁজির আর দরকার নেই, লঞ্চ ঘাটে দুজনে একটু রেস্ট নেবো, নিয়ে বাড়ি চলে যাবো।
হ্যাঁ বলো। না। হ্যাঁ ঠিক আছে চলো।
তো
এই যে বুড়ো, রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে বসে খেয়ে নাও, যেতে হবে তো।
হ্যাঁ, তুমি আমার গালে তুলে খাও,
ও বাবা, গালে দিয়ে খাওয়াতে হবে?
তা এমনি?
তা না, হা করো, হা করো, দেখি হা করো, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ দাও দাও দাও। তোমার গাল কই?
এই তো আমার বড় গাল।
হাঁ করো হাঁ করো, গাল নয় যেন আগুন মালসা।
ও মা, মা
কে মা, কার মা, কোথাকার মা, কবে মা?
তুমি চিনতে পারছো না?
আমার দুনে কুলে কেউ নেই, মশারি আর বট গাছ ছাড়া। এ না, হা করো, তোমার গালে দিগো।
হ্যাঁ দাও দাও,
ও মা, আমার বাবার সঙ্গে দেখা হয়েছে।
আ ফালতু কথা একটু বলবে না। তোমার বাবার সঙ্গে আমার কিসের সম্পর্ক? সে আমার চিরশত্রু। কোটা দুটো দুটো উকিল ধরেছি, ব্যবস্থা হবে, ভিটে মাটি চাটি করে দেবো। হ্যাঁ না, ডিমটা খেয়ে নাও।
হ্যাঁ দাও।
ও মা, তো এই মশারির ভিতরে কি মা?
আ আমি পাখি পুষেছি বাবা।
পাখি পুষেছু?
হ্যাঁ, ছাদরা পাখি।
কি পাখি? দাদা অনেক পাখি লোক পোষে শুনেছি, ছাদরা পাখি কেউ পোষে? ও মা, পাখি হেভি পাখি।
হেই পাখি মানে দিনভর কোপ চাচ্ছে, বর্ণ পরিচয় পেরা মুখস্থ করে ফেলেছে।
ছাদরা পাখি নাই কোপ চাচ্ছে, বলি বলতে যে বর্ণ পরিচয় নাই মুখস্থ হয়ে গেছে। ও মা দেখি পাখির বলি একটু শুনি মা।
তুমি আবার শুনবে?
হ্যাঁ গো মা।
পাখি ক বলো তো?
কয়ে কলে বলে,
কয় নাকি কলে বলে। এ পাখি তো ভালো বলি বলতে যে রে।
হ্যাঁ গো।
ও মা আরেকটু শুনি মা, দেখি আরেকটু শুনি।
আবার শুনবে?
হ্যাঁ।
পাখি খ বলো।
ক্ষয় খেলা হবে।
হয় নাকি খেলা হবে। এ ও মা, মা আর কি শুনি মা দেখি।
এ বাবা কত শুনবি?
আই এটা শেষ মা।
পাখি মো বলো তো।
মই মশারি তুলে।
ময় নাকি মশারি তুলি।
এই দেখো, এটা পাখির আওয়াজ নয়, তোমার বাবার মতো গলা পাচ্ছি।
হ্যাঁ, ঝাবাট কর ঝাড়বো। আমার বাবা কেস লড়তে গেছে, আমার বাবা মশারির ভিতরে কি করবে?
সখী বয়ে গেল বেলা, শুধু হাসি খেলা, এ কি আর ভালো লাগে। সখী বয়ে গেল বেলা, শুধু হাসি খেলা, এ কি আর ভালো লাগে। সখী বয়ে গেল। আছি রে, এখন খুব ভালো আছি রে।
বাবা তুমি নাকি কেস লড়তে গেছো, তাই এই মশারির ভিতরে কি করতেছো?
হ্যাঁ, এই বাচ্চা বাচ্চার মতো থাকবি বুঝলি, বাচ্চা বাচ্চার মতো থাকবি। তুই কেসে ধারা বুঝিস? আমি মশারির ভিতরে কেস লড়তেছি।
ও মা, তুমি তো বাড়ি থেকে ঝড়ঝাটি করে চলে এলে, বললে আমি কেস লড়তে যাচ্ছি, তাই বট গাছ তলায় কি করছো?
হ্যাঁ, এই কোটা দুটো দুটো উকিল ধরেছি, তারা সেখানে কেস নিয়ে দেখাশোনা করছে।
হ্যাঁ হ্যাঁ,
কেসটা কিভাবে চালাবো, কোন পদ্ধতিতে চালাবো, কতদিন চালাবো, শুধু বোঝাপড়াটা সেরে নিচ্ছি।
দাদা বাদী বিবাদী একসঙ্গে থেকে কেস লড়তেছে, বিশাল কেস লড়া লড়তেছে রে।
এ বাবা কেস আমরা করেছি, আমরা বুঝে নিয়ে ভালো মন্দ আমরা দেখবো। এখন আমরা এখানে ভালো আছি, তোরা চলে যা।
সাপ না মরলে সোজা হয় না, এরা মালসায় করে খায় রান্না।
দেখো শোনো, দেখেছো?
শিলনোড়া নেই তবু বাটনা, আর হাড়ি কোড়া নেই আছে ঢাকনা।
ঠিক বলি,
এই যখন তোদের বাড়ি থেকে ঝগড়া করে আমি চলে আসি, তখন কি আমার হাঁড়ি কুড়ি দিয়ে পাঠিয়েছিলি? আমি এখানে ভালো আছি, তোরা দূর হয়ে যা।
সাপ না মরলে সোজা হয় না, এরা মালসায় করে খায় রান্না।
শিলনোড়া নেই তবু বাটনা, আর হাড়ি কোড়া নেই আছে ঢাকনা।
তবু গাছতলা চলছে প্রেম,
জমিয়ে দেব আমাদেরকে,
সাপ না মরলে সোজা হয় না, এরা মালসায় করে খায় রান্না।
শিলনোড়া নেই তবু বাটনা, আর হাড়ি কোড়া নেই আছে ঢাকনা।
তবু গাছতলা চলছে প্রেম।
জমিয়ে দেব আমাদেরকে।
মা, তুমি এইখানে গেম জমাতে এসেছো?
তা তো তোর অসুবিধাটা কি হয়েছে?
আমার মা বলতে ঘেন্না হয়, দেখি তোমার ব্যবহার।
আরে গাড়ি কি চলতে পারে যদি ফাঁকা থাকে মোবিল চেম্বার?
এ তোর মার মুখের ভাষাগুলো শুন।
আমার মুখের ভাষা খুব খারাপ, তোমার মুখের ভাষা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
মুখ সামলে কথা বলবে।
লাইলা মজনু হার মানবে, এতে প্রেম এত কঠিন।
আশি কিলোমিটার চালাবো গাড়ি, শব্দ হবে না ইঞ্জিন।
এই তো আমার কার্তিকের মতো কথা।
কি গো, তুমি শুধু আমার মার বলছিলা, তোমার বাবার মুখের ভাষাটা শোনো।
ওই ভাষা তো তোর মা শিখিয়েছে।
জামাই,
আমার মা বলতে ঘেন্না হয়, দেখি তোমার ব্যবহার।
আরে গাড়ি কি চলতে পারে যদি ফাঁকা থাকে মোবিল চেম্বার?
লাইলা মজনু হার মানবে, এদের প্রেম এত কঠিন।
আশি কিলোমিটার চালাবো গাড়ি, শব্দ হবে না ইঞ্জিন,
মান সম্মান আর শেষ করো না,
পায়ে ধরি তোমাদের বাড়ি চলো না,
মান সম্মান আর শেষ করো না।
পায়ে ধরি তোমাদের বাড়ি চলো না।
বর্তমান বাবা মা যন্ত্রণা।
মাথারু জলে রচনা।
বাবা, তুমি এক মাস আগে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছো, আর গ্রামের লোক আমার কি বলতে বলে, বাবার ভাত দেয় না।
কি হয়েছে কি? এই কি বলছে রে? তোর আক্কেলে বলেছে।
আমার আজকে
হ্যাঁ, তোর আক্কেলে বলেছে।
কেন?
এই যে তুই বিয়ে করেছিস, তোর শাশুড়ি, শাশুড়ি মানে মায়ের মতো, তোর শ্বশুর কবে চলে গেছে কানপুরে, আজ পর্যন্ত ফেরে নে।
হ্যাঁ। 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 না।
এই যে মানুষটা একা ঘুরছে, এই যে মানুষটার নামে আবাস যোজনার ঘর এসেছে, এই যে লোন ঢুকছে, জব কার্ডে টাকা ঢুকছে, সুপুরি চারা আসছে, না না কেউ বলছে পাঁচশো দাও, দু হাজার দাও, কেন গো? মানুষটা মরে গেছে না বেঁচে আছে গো? ও কি গো, একটু মুখে তো তাকানো যায় না, কেউ ছাতা হয়ে একবার ধরছে না, তাই বলি কেন মানুষটা ভেসে বেড়ায়? আমি ছাতা হয়ে পাশা আছি। কি হয়েছে গো?
ও মা, তুমি তো বাড়ি থেকে ঝগড়াঝাটি অশান্তি করে চলে এলে, সবাই আমাকে খারাপ বলছে, যা হবার হয়ে গেছে, বাড়ি ফিরে চলো।
হ্যাঁ। এমা, তা তোরা যদি এটা আগে মেনে নিতি তাহলে কেন আমাদের গাছতলায় মশারি খাটাতে হয়? জানো বেই, তোমার বেই চলে যাওয়ার পরে কত ইয়ং ছেলে হাতে পায়ে ধরে বলেছি, বলি ওরে আমি সঙ্গীবিহীন, আমার সঙ্গ দেওয়ার মতো কেউ নেই, তোরা কেউ একজন আমার মাথার উপর ছাতা হয়ে দাঁড়া।
আ সেই তো
কোনো ছেলে রাজি হয়নি জানো, অথচ গ্রামের প্রত্যেকটা মেয়ে আমার প্রশংসা করতো, বলে বৌদির কি সুন্দর দেখতে, পুরো পাকা আমের মতো।
দুষ্টু কি
আমি সেই পাকা আম হয়ে তোমার মতো ড্যামর কাকে দেখা আছি।
যা ও কথা বলে না শোনা।
বাবা কি বলি শোনো, এই রাস্তাঘাটে আর থেকো নি, আমার শাশুড়ির যখন কেউ নেই, আজ থেকে উনি আমাদের বাড়ি থাকবে, দেরি করুন, তাড়াতাড়ি বাড়ি ফিরে চলো।
হ্যাঁ হ্যাঁ, তো এই তো এই কথা আগে বলে ঝামেলা মিটে যেত, একদম ঝামেলা মিটে যেত। এই শোনো, তোমার মেয়ে আর আমার ছেলে যখন এত করে নিয়ে যেতে এসছে, আর একদম রাগারাগি করা চলবে না।
বলো। হ্যাঁ। হ্যাঁ, আজকে আমার জীবন ধন্য হয়ে গিয়েছে, ওর মতো মেয়েকে আমি গর্ভে ধারণ করেছি, আর তোমারও জীবন ধন্য, ওর মতো ছেলেকে তুমি
কি জন্ম দিতি।
বাবা দেরি করুন, তাড়াতাড়ি বাড়ি ফিরে চলো।
হ্যাঁ, এই এক কাজ কর, এই মালসা নিয়ে নদীর জলে ফেলে দে, আর ঘরে যা, গিয়ে একটা মাদি মুরগি বড় দেখে মারবি, বুঝলি, ট্যাক করে মেরে দিবি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই তোর শাশুড়ি যাচ্ছে, তোর মা যাচ্ছে, যা।
হ্যাঁ, দেরি করোনি, তাড়াতাড়ি চলে এসো।
এই শোনো, আজকে থেকে আমাদের বাড়ি গেলে আর জীবনে কোথাও কোনোদিন তুমি যেতে পারবে না, সারা জীবন থাকবে।
বলো। হ্যাঁ, তোমাদের বাড়ি আমি থাকবো, আমি সারা জীবন থাকতে পারি যদি তুমি তোমার এই নেকামো ভাব বাদ দাও।
হ্যাঁ, আমি ন্যাকামো ভাবে ইচ্ছে করে করছি।
তা মেয়েদের মতো বুকে গামছা দিয়ে ঘোরো কেন?
তাহলে শোনো, আমি যখন জন্ম হয়নি, আমি যখন হয়নি আর কি, আমার মা শিব ঠাকুরের কাছে কত কেঁদেছে, কত মানত করেছে, হে ঠাকুর, হে শিব ঠাকুর, একটা মেয়ে হোক, একটা মেয়ে হোক।
হ্যাঁ। হ্যাঁ,
মেয়ে না হয়ে আমি এরা হয়েছি।
তাই
আমার মা সেই থেকে মেয়েদের সাজ পোশাক পরিয়ে পরিয়ে আমাকে পুরো মেয়ে নস্কার তৈরি করেছে।
ও শোনো শোনো মনে করে কথা যেন গান হয়ে যায়।
তুমি একটু মানিয়ে নাও না গো। আছে কেন গুনি গুনি
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন কথা যেন গান হয়ে যায়।
সাথী ও সাথী,
এই গান তোমাকে শুধু তোমাকে শোনাতে চাই। শোনো শোনো মন করে কথা যেন গান হয়ে যায়।
আছে কেন গুনি গুনি সাথী ও সাথী।
এই গান তোমাকে শুধু তোমাকে শোনাতে চাই। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন কথা যেন গান হয়ে যায়।